হ্যালো স্টুডেন্টস, আমি আবির এবং আচার্যর আজকের ক্লাসে আমরা আলোচনা করব দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ, বৈশিষ্ট্য ও পর্যালোচনা নিয়ে। আজকের ক্লাসটি এই অধ্যায়ের ওপর আমাদের ফার্স্ট ক্লাস। আজকের ক্লাসে আমরা জেনে নেব মূলত তিনটি বিষয় নিয়ে: ঔপনিবেশিক অরণ্য আইন, চুয়াড় বিদ্রোহ ও কোল বিদ্রোহ। তাহলে চলো দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের ক্লাসে শুরুতেই আমরা আলোচনা করব ঔপনিবেশিক অরণ্য আইন নিয়ে। দেখো, ভারতবর্ষে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূত্রপাত কিন্তু শহরের শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর হাত ধরে হয়নি। ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলন প্রথম শুরু হয়েছিল ভারতের বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের হাত ধরে। এবার এই আদিবাসী সম্প্রদায়রা কেন ব্রিটিশ বিরোধিতার পথ বেছে নিয়েছিল সেটি জানতে হলে আমাদের সবার প্রথমে জানতে হবে অরণ্য আইনের বিষয়ে। তাহলে চলো আমরা জেনে নিই এই অরণ্য আইন আসলে কি ছিল। দেখো, আদিবাসীরা হলো ভারতবর্ষের আদিমতম বাসিন্দা। ভারতে আর্য সভ্যতা প্রতিষ্ঠারও বহু পূর্ব থেকে আদিবাসীরা এদেশে বাস করে আসছে এবং হাজার হাজার বছর ধরে তারা বনজ সম্পদের ওপর নির্ভর করেই তাদের জীবন ও জীবিকা নির্বাহ করে আসছে। তারা মনে করে জল, জমি ও জঙ্গল এই তিনের ওপর তাদের স্বাভাবিক অধিকার রয়েছে। কিন্তু এই স্বাভাবিক অধিকারের ধারণায় হস্তক্ষেপ করা শুরু হয় যখন ভারতবর্ষে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হয়। ব্রিটিশরা শুরু থেকেই ভারতবর্ষের অরণ্য ও অরণ্য সম্পদের ওপর নিজেদের নিরঙ্কুশ অধিকার প্রতিষ্ঠিত করতে চেয়েছিল। ঐতিহাসিকরা এর পেছনে কতগুলি কারণের উল্লেখ করেছেন। প্রথমত, ব্রিটিশরা এই অরণ্য সম্পদকে কাজে লাগিয়ে নিজেদের অর্থনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চেয়েছিল। দ্বিতীয়ত, রয়্যাল ব্রিটিশ নেভির জন্য সে সময় প্রচুর জাহাজের প্রয়োজন ছিল এবং এই জাহাজ তৈরির জন্য যে কাঠের দরকার ছিল সেই কাঠ ব্রিটিশরা ভারতের বিভিন্ন অরণ্য থেকে সংগ্রহ করতে চেয়েছিল। তৃতীয়ত, লর্ড ডালহাউসির শাসনকালে ভারতবর্ষে রেলপথের সূচনা হয় এবং পরবর্তীকালে সমগ্র ভারতবর্ষ জুড়ে একটি বড় রেল নেটওয়ার্ক গড়ে ওঠে। রেলপথের স্লিপার এবং অন্যান্য যন্ত্রাংশ তৈরিতে প্রচুর কাঠের প্রয়োজন ছিল এবং এই কাঠ মূলত আসত ভারতবর্ষের বিভিন্ন অরণ্য থেকে। চতুর্থত, ব্রিটিশরা বিভিন্ন অঞ্চলে জঙ্গল সাফ করে কৃষি জমির বিস্তার ঘটিয়েছিল এবং এই কৃষি জমির বিস্তারের পেছনে তাদের উদ্দেশ্য ছিল আরো বেশি করে ভূমি রাজস্ব আদায় করা। এ সমস্ত কারণেই ভারতবর্ষের অরণ্য ও অরণ্য সম্পদের ওপর ব্রিটিশরা নিরঙ্কুশ অধিকার প্রতিষ্ঠা করতে চেয়েছিল। এই উদ্দেশ্যে ব্রিটিশরা আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে একটি অরণ্য সনদ পাশ করে।
এই সনদে তারা ভারতবর্ষের বিভিন্ন জঙ্গলে আদিবাসীদের কাঠ কাটা নিষিদ্ধ বলে ঘোষণা করে দেয়। এরপর আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার ফরেস্ট ডিপার্টমেন্ট বা বন বিভাগের প্রতিষ্ঠা করে। ঠিক তার পরের বছর আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার একটি আইন পাশ করে, যেটির নাম ইন্ডিয়ান ফরেস্ট অ্যাক্ট। এই ভারতীয় অরণ্য আইনের দ্বারা ব্রিটিশ সরকার ভারতের বিভিন্ন জঙ্গলের ওপর নিজেদের অধিকার দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করতে উদ্যোগ গ্রহণ করে। পরবর্তীকালে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে আরেকটি অরণ্য আইন পাশ হয়, যেটির নাম Indian Forest Act of eighteen seventy eight. আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দের এই আইনের ফলে ব্রিটিশ সরকার ভারতের অরণ্যকে মোট তিনটি ভাগে ভাগ করেছিল। প্রথম ভাগে ছিল রিজার্ভ ফরেস্ট বা সংরক্ষিত বনাঞ্চল। এই রিজার্ভ ফরেস্ট পুরোপুরিভাবে সরকারের নিয়ন্ত্রণাধীন ছিল। সেখানে আদিবাসী বা অন্যান্য সাধারণ মানুষের কোনো রকম অধিকার ছিল না। দ্বিতীয় ভাগে ছিল প্রোটেক্টেড ফরেস্ট বা সুরক্ষিত বনাঞ্চল। প্রোটেক্টেড ফরেস্টের ওপরেও সরকারি নিয়ন্ত্রণ ছিল, তবে এই অঞ্চলে কিছু সংখ্যক অধিকার আদিবাসীদের দেওয়া হয়েছিল, যেমন জ্বালানি কাঠ সংগ্রহ, পশুচারণ প্রভৃতি। এবং তৃতীয় ভাগে ছিল আনক্লাসিফাইড অরণ্য বা অশ্রেণীভুক্ত বনাঞ্চল। এই অঞ্চলে আদিবাসীদের কিছু অধিকার দেওয়া হয়েছিল এবং এই ধরনের বনে ব্রিটিশদের সেরকম কোনো নিয়ন্ত্রণ ছিল না। খুব স্বাভাবিকভাবেই এই অরণ্য আইন আদিবাসীদের জীবন ও জীবিকার ওপর আঘাত হেনেছিল। তারা বহু যুগ ধরে ঝুম চাষ করত, অর্থাৎ জঙ্গল পুড়িয়ে চাষ করত। এই অরণ্য আইনে ঝুম চাষকে নিষিদ্ধ বলে ঘোষণা করা হয়। এছাড়া এই অরণ্য আইনে আদিবাসীদের জঙ্গলের গাছ কাটা, পশু শিকার, বনের মধু সংগ্রহ, অন্যান্য বনজ সম্পদ সংগ্রহ প্রভৃতির ওপরেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। ফলে স্বাভাবিকভাবেই এই আদিবাসীরা অরণ্য আইনকে তাদের স্বাভাবিক অধিকারে অবাঞ্ছিত হস্তক্ষেপ বলে মনে করতে থাকে এবং তার ফলে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আদিবাসী সমাজে ক্ষোভের সৃষ্টি হয়। যদিও আধুনিককালের ঐতিহাসিকরা মনে করেন যে এই অরণ্য আইনগুলি প্রণয়নের পেছনে ব্রিটিশদের নিজস্ব অর্থনৈতিক স্বার্থ থাকলেও তার পেছনে ব্রিটিশদের কিছু সদিচ্ছাও ছিল। তারা ভারতবর্ষের অরণ্য ও অরণ্য সম্পদের সংরক্ষণ করতে চেয়েছিল। তবুও এই অরণ্য আইনকে কেন্দ্র করে আদিবাসীরা যে ব্রিটিশদের সাথে সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ে সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আমরা এরপর আলোচনা করব চুয়াড় বিদ্রোহ নিয়ে। ভারতবর্ষে যে কটি আদিবাসী বিদ্রোহ হয়েছে তাদের মধ্যে চুয়াড় বিদ্রোহ ছিল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিদ্রোহ। এই চুয়াড় বিদ্রোহ সংঘটিত হয়েছিল জঙ্গলমহল অঞ্চলে। আজকের বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম, ঝাড়খণ্ডের ঘাটশিলা এই সমস্ত এরিয়া জঙ্গলমহল অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল। এই জঙ্গলমহল অঞ্চলেই বাস করত চুয়াড়রা। যদিও চুয়াড় কোনো একটি জনজাতির নাম নয়।
এই অঞ্চলে বাগদি, কুর্মি, কোড়া, মাঝি প্রভৃতি নানা জনজাতির লোক বাস করত এবং ব্রিটিশরা এই সমস্ত জনজাতিকে একসঙ্গে চুয়াড় নামে ডাকত। চুয়াড়দের মূল জীবিকা ছিল কৃষিকাজ ও পশুপালন। তবে কখনো কখনো তারা এই অঞ্চলের স্থানীয় জমিদারদের অধীনে পাইক, বরকন্দাজ ও লেঠেলের কাজ করত। এর পরিবর্তে তারা এই সমস্ত জমিদারদের কাছ থেকে কিছু জমি পেত, যা তারা বংশ পরম্পরায় ভোগ করত। এই জমিগুলিকে পাইকান জমি বলা হতো। জঙ্গলমহলে ব্রিটিশ আধিপত্য প্রতিষ্ঠা হওয়ার পর থেকে চুয়াড়দের জীবন দুর্বিষহ হয়ে ওঠে এবং ব্রিটিশ অপশাসনের প্রতিবাদে তারা বিদ্রোহ ঘোষণা করে। এই বিদ্রোহ সতেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে শুরু হয়েছিল এবং তারপর দীর্ঘ তিরিশ বছর বিভিন্ন পর্যায়ে এই বিদ্রোহ চলেছিল। এই বিদ্রোহটি অন্যান্য আদিবাসী বিদ্রোহ থেকে একটু ব্যতিক্রম ছিল। তার কারণ এই বিদ্রোহে আদিবাসী চুয়াড়দের নেতৃত্ব দিয়েছিল সেখানকার স্থানীয় জমিদারেরা। চুয়াড় বিদ্রোহ কেন হয়েছিল এর পেছনে অনেকগুলি কারণ ঐতিহাসিকরা দেখিয়েছেন। প্রথমত, জঙ্গলমহলে ব্রিটিশ আধিপত্য প্রতিষ্ঠিত হওয়ার পর এখানে ব্রিটিশ শাসকরা উচ্চ হারে ভূমি রাজস্ব আরোপ করে। এই ভূমি রাজস্ব দিতে গিয়ে চুয়াড়রা সর্বশান্ত হয়ে পড়ে। দ্বিতীয়ত, ভূমি রাজস্ব আদায়ের জন্য ব্রিটিশ সরকার জঙ্গলমহলে যে সমস্ত রাজস্ব আদায়কারী অফিসারদের নিয়োগ করেছিল, তারা কারণে অকারণে চুয়াড়দের ওপর অকথ্য অত্যাচার চালাতো। তৃতীয়ত, চুয়াড়রা বংশ পরম্পরায় যে পাইকান জমি ভোগ করত, সেই জমিতেও ব্রিটিশ সরকার ভূমি রাজস্ব আরোপ করে এবং কখনো কখনো তারা চুয়াড়দের কাছ থেকে এই পাইকান জমি কেড়েও নিত। ফলে চুয়াড়দের রুজি রুটিতে টান পড়ে। চতুর্থত, সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন। এই চিরস্থায়ী বন্দোবস্তের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শর্ত ছিল সূর্যাস্ত আইন। এই সূর্যাস্ত আইন অনুসারে বাংলা বছরের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন সূর্যাস্তের পূর্বে কোনো জমিদার যদি সরকারকে তার প্রাপ্য খাজনা দিতে না পারত, তাহলে সরকার সেই জমিদারের জমিদারি কেড়ে নিত। এই সূর্যাস্ত আইনের কবলে পড়ে বহু জমিদার তাদের জমিদারি হারান। এই সমস্ত জমিদারের জমিদারি কেড়ে নেওয়া হলে তাদের অধীনে যে সমস্ত চুয়াড়রা পাইক বা বরকন্দাজের কাজ করত তারা বেকার হয়ে পড়ে। তার ফলে এই সমস্ত জমিদাররা তাদের চুয়াড় প্রজাদের একত্রিত করে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। চুয়াড় বিদ্রোহ শুরু হয়েছিল সতেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে ধলভূমে। ধলভূমের জমিদার জগন্নাথ সিং ধলের জমিদারি ব্রিটিশরা কেড়ে নিলে তিনি তার চুয়াড় প্রজাদের একত্রিত করে ব্রিটিশ রাজের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। এই বিদ্রোহ এত ব্যাপক আকার ধারণ করে যে ব্রিটিশরা ভয় পেয়ে জগন্নাথ সিং ধলের জমিদারি তাকে ফিরিয়ে দিয়েছিল।
পরবর্তীকালে সতেরোশো একাত্তর খ্রিস্টাব্দে চুয়াড়রা আরেকবার ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। এবার চুয়াড়দের নেতৃত্ব দিয়েছিলেন ধাতকর শ্যামগঞ্জ। তবে চুয়াড় বিদ্রোহের দ্বিতীয় পর্যায় শুরু হয় বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রতিষ্ঠা হওয়ার পর, অর্থাৎ সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের পর। এই পর্যায়ে চুয়াড় বিদ্রোহের মূল কেন্দ্র ছিল মেদিনীপুর। মেদিনীপুরের কর্ণগড়ের জমিদার রানী শিরোমণি এই পর্যায়ে চুয়াড় বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে রানী শিরোমণির জমিদারি ব্রিটিশরা কেড়ে নেয়। ফলে রানী শিরোমণি ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। স্থানীয় একজন জমিদার গোবর্ধন দিকপতি এই বিদ্রোহে রানী শিরোমণির সঙ্গে অংশগ্রহণ করেছিলেন এবং পরবর্তীকালে ব্রিটিশরা বাধ্য হয়ে রানী শিরোমণির জমিদারি ফিরিয়ে দিয়েছিল। এই পর্যায়ে চুয়াড় বিদ্রোহের আরেকজন উল্লেখযোগ্য নেতা ছিলেন রায়পুরের জমিদার দুর্জন সিং। দুর্জন সিং এর জমিদারিও ব্রিটিশরা সূর্যাস্ত আইনের দোহাই দিয়ে কেড়ে নিয়েছিল। ফলে দুর্জন সিং তার জমিদারি এলাকার চুয়াড় প্রজাদের একত্রিত করেন এবং সরাসরি ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। সমগ্র মেদিনীপুর অঞ্চলে তিনি ব্রিটিশদের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলেন। তার ফলে সমগ্র জঙ্গলমহলে অস্থিরতার সৃষ্টি হয়। ব্রিটিশ সরকার তীব্র দমননীতি প্রয়োগ করে চুয়াড় বিদ্রোহকে স্তব্ধ করতে উদ্যোগ গ্রহণ করেছিল এবং বহু বিদ্রোহী চুয়াড়কে এ সময় কঠোর শাস্তি দেওয়া হয়। চুয়াড় বিদ্রোহ ব্রিটিশ দমননীতির কাছে স্তব্ধ হয়ে গেল। এই বিদ্রোহ পুরোপুরি ব্যর্থ হয়েছিল তা মোটেও বলা যাবে না, কারণ এই বিদ্রোহের পর জঙ্গলমহলে বেশ কিছু অর্থনৈতিক, রাজনৈতিক ও শাসনতান্ত্রিক পরিবর্তন দেখা দেয়। প্রথমত, ব্রিটিশ সরকার চুয়াড় বিদ্রোহের পর জঙ্গলমহলে ভূমি রাজস্বের হার কিছুটা হলেও কম করেছিল। দ্বিতীয়ত, তারা পাইকদেরকে পাইকার জমি ফিরিয়ে দিয়েছিল। তৃতীয়ত, জঙ্গলমহলে অনেকগুলি নতুন থানা প্রতিষ্ঠা করা হয়েছিল। এই থানাগুলির ওপরেই জঙ্গলমহলের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছিল। চতুর্থত, জঙ্গলমহলকে একটি পৃথক জেলা হিসাবে ঘোষণা করা হয়। এই জেলার সদর হিসাবে বেছে নেওয়া হয়েছিল বাঁকুড়াকে। ফলে চুয়াড় বিদ্রোহ পুরোপুরি ব্যর্থ হয়েছিল তা মোটেও বলা যাবে না। এই বিদ্রোহ চুয়াড়দের কিছু দাবি দাওয়া আদায়ে সমর্থ হয়েছিল এবং তাছাড়াও ব্রিটিশ শাসনে আদিবাসী বিদ্রোহের ইতিহাসে চুয়াড় বিদ্রোহ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আমাদের আজকের ক্লাসের শেষ টপিক কোল বিদ্রোহ। কোলরা ভারতবর্ষের একটি অত্যন্ত প্রাচীন জনজাতি। কোলদের মধ্যে অবশ্য অনেক ভাগ রয়েছে, যেমন হো, মুন্ডা, ওরাও প্রভৃতি। বহুকাল ধরেই কোলরা ছোটনাগপুর মালভূমির বিভিন্ন অঞ্চল যেমন সিংভূম, মানভূম প্রভৃতি এলাকায় বসবাস করত। এরা মূলত কৃষিজীবী সম্প্রদায় ছিল এবং এরা গোষ্ঠীবদ্ধ জীবনযাপনে অভ্যস্ত ছিল।
কৃষি জমিতে এরা যা ফসল ফলাতো তা নিজেদের মধ্যে এরা ভাগ বাটোয়ারা করে নিত। এছাড়া এদের নিজস্ব সামাজিক রীতিনীতি ও বিচার পদ্ধতিও ছিল। কোলদের এই সহজ সরল জীবনযাত্রা পরিবর্তিত হয় যখন ছোটনাগপুর মালভূমি অঞ্চলে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হয়। এখানে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই বিভিন্ন বহিরাগতরা ছোটনাগপুর মালভূমি অঞ্চলে প্রবেশ করতে শুরু করে, যেমন জমিদার, মহাজন, ব্রিটিশ রাজকর্মচারী প্রমুখ। কোলরা এই সমস্ত বহিরাগতদের দিকু বলে সম্বোধন করত। এই দিকুরা ছিল প্রচণ্ড অত্যাচারী। এই দিকু এবং ব্রিটিশ শাসনের অত্যাচারের প্রতিবাদে কোলরা আঠেরোশো কুড়ি ও আঠেরোশো একুশ খ্রিস্টাব্দ নাগাদ বিদ্রোহ করেছিল। কিন্তু চাইবাসার যুদ্ধে কোলরা ব্রিটিশ ও জমিদারদের মিলিত বাহিনীর কাছে পরাজিত হয়। পরবর্তীকালে আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দ নাগাদ আবার ছোটনাগপুরে কোল বিদ্রোহ শুরু হয় এবং এই পর্যায়ে কোল বিদ্রোহ ব্যাপক আকার ধারণ করে। তার আগে আমাদের কোল বিদ্রোহের কারণগুলি সম্পর্কে একবার জেনে নিতে হবে। প্রথমত, ছোটনাগপুরে ব্রিটিশ আধিপত্য প্রতিষ্ঠিত হওয়ার পরই ব্রিটিশরা কোলদের ওপর উচ্চ হারে ভূমি রাজস্ব আরোপ করতে শুরু করে, যার ফলে কোলরা আর্থিক দিক দিয়ে অত্যন্ত দরিদ্র হয়ে পড়ে। দ্বিতীয়ত, কোলরা এই উচ্চ হারে ভূমি রাজস্ব শোধ করতে না পেরে অনেক সময় মহাজনদের কাছ থেকে টাকা ধার নিত। মহাজনরা অত্যন্ত চড়া সুদে কোলদেরকে টাকা ধার দিত এবং তারপর বিভিন্ন সময় কোলদেরকে ঠকিয়ে তাদের জমি, বাড়ি প্রভৃতি কেড়ে নিত। এছাড়াও ব্রিটিশ অফিসাররা কোলদের বিভিন্ন পরিশ্রমমূলক কাজ যেমন রাস্তাঘাট তৈরিতে বেগার খাটাতো এবং এই বেগার খাটতে রাজি না হলে কোলদের ওপর অকথ্য অত্যাচার চালানো হতো। সবশেষে ছোটনাগপুরে ব্রিটিশরা নিজেদের আইন কানুন, অফিস আদালত প্রভৃতি প্রতিষ্ঠা করেছিল, যার ফলে কোলদের নিজস্ব সামাজিক রীতিনীতি ও বিচার পদ্ধতিতে আঘাত হানা হয়। কোলরা এগুলি মেনে নিতে পারেনি এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তাদের মনে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়। আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে রাঁচিতে কোল বিদ্রোহের সূচনা হয়। এই কোল বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন বুদ্ধ ভগত, জোয়া ভগত, ঝিন্দ্রাই মানকি, সুই মুন্ডা প্রমুখ কোল নেতারা। ধীরে ধীরে এই বিদ্রোহ রাঁচি থেকে হাজারিবাগ, পালামৌ, সিংভূম, মানভূম প্রভৃতি ছোটনাগপুরের বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে পড়ে। কোলরা তাদের চিরাচরিত হাতিয়ার যেমন তীর, ধনুক, কুড়ুল প্রভৃতি নিয়ে দিকুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তারা জোতদার, জমিদার, মহাজন, ব্রিটিশ রাজকর্মচারীদের বাড়িতে আগুন লাগিয়ে দেয় এবং বহু ক্ষেত্রে তারা জমিদার, মহাজন ও ব্রিটিশদেরকে হত্যাও করে।
কোল বিদ্রোহের পেছনে ব্যাপক গণসমর্থন ছিল এবং তার ফলেই কোল বিদ্রোহ ছোটনাগপুরে ব্যাপক আকার ধারণ করে। এই কোল বিদ্রোহকে দমন করার জন্য ব্রিটিশ সরকারকে দানাপুর, কলকাতা প্রভৃতি আর্মি ক্যান্টনমেন্ট থেকে সেনা ছোটনাগপুর মালভূমিতে পাঠাতে হয়েছিল। ব্রিটিশ সেনা হাজার হাজার কোলকে নির্মমভাবে হত্যা করে এবং এভাবে আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে তীব্র দমন নীতির দ্বারা কোল বিদ্রোহকে স্তব্ধ করে দেওয়া হয়। কিন্তু চুয়াড় বিদ্রোহের মতন কোল বিদ্রোহ পুরোপুরি ব্যর্থ হয়েছিল তা ঐতিহাসিকরা মানতে রাজি নন, কারণ কোল বিদ্রোহের পর ব্রিটিশ সরকার ছোটনাগপুর মালভূমি অঞ্চলে দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে একটি নতুন ভূখণ্ড তৈরি করে এবং এই ভূখণ্ডটি কোলদের বসবাসের জন্য নির্দিষ্ট করে দেওয়া হয়। এই ভূখণ্ডে সমস্ত দিকু অর্থাৎ বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হয়। ব্রিটিশ সরকার জমিদারদের হাত থেকে জমি কেড়ে নিয়ে তা কোলদের গোষ্ঠীর নেতাদের হাতে আবার পুনরায় দিয়ে দেয়। এছাড়া ব্রিটিশ সরকার কোলদের প্রতিশ্রুতি দেয় যে এই দক্ষিণ পশ্চিম সীমান্ত অঞ্চলে কোনো ব্রিটিশ আইন কানুন লাগু করা হবে না, এখানে কোলদের চিরাচরিত নিয়মকানুন ও বিচার পদ্ধতি বলবৎ থাকবে। এইভাবে কোল আন্দোলন ব্রিটিশ দমননীতির সামনে ব্যর্থ হয়ে গেল। কোলরা কিন্তু তাদের দাবি দেওয়া এই বিদ্রোহের মাধ্যমেই আদায় করতে সমর্থ হয়েছিল। তাহলে চলো দেখে নিই আজকের ক্লাসে আমরা কি কি বিষয় আলোচনা করলাম। আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম মূলত তিনটি বিষয় নিয়ে: ঔপনিবেশিক অরণ্য আইন, চুয়াড় বিদ্রোহ ও কোল বিদ্রোহ। এর পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়ের আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো।